হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরাও অনেক ভালো আছি। সো আজকের এই ভিডিওটি যারা দেখছেন তারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে 100%-এর মধ্যে 90% মানুষ কিন্তু আমাদের ওয়েবসাইটে একটি ডিপোজিট অপশন থেকে একটি লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা আমাদের ভিডিওটি দেখতে এসেছেন। সো এই ভিডিওতে মূলত আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিব কীভাবে আপনারা মূলত আমাদের ওয়েবসাইটে ডিপোজিট করবেন এবং ডিপোজিট রিকোয়েস্টটি আমাদের কাছে আনবেন। সো এটি দেখার জন্য আপনাদের প্রথম কাজ হবে অবশ্যই আমাদের 31 নম্বর ভিডিওটি দেখা। আমার এই ভিডিওটি আপলোড হওয়ার আগেই কিন্তু 31 নম্বর ভিডিওটি কিন্তু আপলোড হয়ে যাবে। অবশ্যই আপনারা কিন্তু 31 নম্বর ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিভাবে মূলত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার করবেন এবং সকল ধরনের বিস্তারিত তথ্য কিন্তু আমার ওই নির্দিষ্ট ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে। সো এই ভিডিওটা মূলত শুধুমাত্র ডিপোজিটটি দেখিয়ে দিয়ে জন্য আপনার প্রথমে এখান থেকে অ্যাড ফান্ডসে চলে যাবেন। যারা মোবাইল থেকে দেখছেন তাদের কি করতে হবে আমি বলে দিচ্ছি। তারা মূলত আপনাদের যে ব্যালেন্স অপশানটি রয়েছে এখানে, আমি এখানে আসুক। সো এখানে দেখুন আপনাদের ব্যালেন্স অপশানটি কিন্তু দেওয়া রয়েছে। আপনারা কি করবেন, এখান থেকে ব্যালেন্স অপশানে ক্লিক করে এখান থেকে অ্যাড ফান্ডসে ক্লিক করবেন। সো যখন অ্যাড ফান্ডসে ক্লিক করবেন বিকাশ পাবেন, এরপর আপনার একটু নিচে আসলে অথবা যদি এখানে ব্যাকে ক্লিক করেন এরপর নগদ পাবেন। সো আশা করি আপনার ব্যাপারটি বুঝতে পেরেছেন। সো আমি একটু এখন ডেস্কটপ স্ক্রিনে চলে আসি। এখানে বিকাশ নাম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে বিকাশ নাম্বার। আপনারা কি করবেন, এই নাম্বারে অবশ্যই সেন্ড মানি করবেন। ক্যাশ কী কী যেন রয়েছে, ক্যাশ ইন ক্যাশ আউট, ওগুলো কিন্তু কিছু করবেন না। অবশ্যই আপনারা কিন্তু সেন্ড মানি করবেন। এবং মিনিমাম ডিপোজিট কিন্তু 50 টাকা। কেন করেছে 50 টাকা, কবে 50 টাকা কমানো হবে, কবে বাড়ানো হবে, সকল কিছু কিন্তু আমি আমার 31 নম্বর ভিডিওতে বলে দিয়েছি, ভিডিও নাম্বার 31। অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। এবং টাকা পাঠানোর পর আপনারা কি করবেন, সাথে সাথে আপনারা কিন্তু একটি স্ক্রিনশট নেবেন, বিকাশে পাঠান অথবা নগদে পাঠান, সেম সিস্টেম, একটি স্ক্রিনশট নেবেন এবং যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি আপনারা মূলত লিখে দিবেন। কোথায় লিখবেন আমি আপনাদেরকে বলছি। আপনারা কি করবেন, আপনারা এখান থেকে সাপোর্টে চলে যাবেন। সো সাপোর্টে যাওয়ার জন্য এখান থেকে মোড় থেকে আমরা কিন্তু এখান থেকে সাপোর্টে চলে আসতে পারবো যারা ডেস্কটপ থেকে দেখছি। এবং যারা মূলত আমরা দেখছি হচ্ছে মোবাইল থেকে যারা দেখছেন তারা মূলত কি করবেন, তারা এইখানে দেখতে পারবেন সাপোর্ট অপশন কিন্তু দেওয়া থাকবে। এই দেখুন সাপোর্ট অপশন কিন্তু দেওয়া রয়েছে। আপনারা কি করবেন, এখান থেকে সাপোর্টে ক্লিক করবেন এবং যখনই সাপোর্টে ক্লিক করবেন দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের স্ক্রিনশটটি এখানে জমা দিতে পারবেন। আপনারা আপনাদের স্ক্রিনশটটি জমা দিবেন, এরপরে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি লিখবেন, অবশ্যই যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন ওই নাম্বারটি লিখবেন, কত টাকা পাঠিয়েছেন এবং কোথায় পাঠিয়েছেন বিকাশটা নগদে, অবশ্যই সেটিও উল্লেখ করে দিবেন। সো উল্লেখ করে দিয়ে এরপর আপনারা এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। সো যখনই আপনারা এখানে সেন্ডে ক্লিক করবেন তখনই আমাদের কাছে কিন্তু এই মেসেজটা কিন্তু আমাদের অ্যাডমিনের কাছে, আমাদের অ্যাডমিন পলে কিন্তু চলে যাবে। সো অ্যাডমিনের কাছে যখন এটা চলে যাবে, আমাদের অ্যাডমিন কিন্তু এটি দেখে আপনাদের অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকাটি যুক্ত করে দিবে। সো অবশ্যই আপনারা কিন্তু এভাবে করবেন এবং আপনাদের যদি যে কোনো ধরনের সমস্যা হয় অথবা যে কোনো ধরনের প্রবলেম, অবশ্যই আপনারা এখান থেকে সাইডের এই হোয়াটসঅ্যাপ অপশানটিতে ক্লিক করবেন। তার সাথে সাথে কিন্তু আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন এবং যদি আপনারা এই অপশনটিতে ক্লিক করেন, সাথে সাথে আপনারা কিন্তু টেলিগ্রামে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো এই ছিল ছোট্ট একটি ভিডিও কীভাবে মূলত আপনারা এখানে ডিপোজিট করবেন সেটি বুঝিয়ে দেওয়ার জন্য। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।